ভয়ঙ্কর কোন পরিকল্পনা নিয়ে এগুচ্ছে এমনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রাচীনতম এই দলটি নানা রকম কুকর্ম সুকর্ম তারপরে কলা কৌশল এরপর এদেশের অনেক কিংবদন্তের ইতিহাস সৃষ্টি করা থেকে শুরু করে এদেশের সর্বনাশের জন্য অনেকগুলো পেরেক তারা বিভিন্ন সময় মেরে দিয়েছে আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে যেমন তাদের অবদান রয়েছে আবার বাকশাল করা চৌহাত্তরের দুর্ভিক্ষ এরপরে গণতন্ত্র হরণ তারপরে চতুর্থ সংশোধনী এরকম নানা রকম ঘটনা দুর্ঘটনা তারা ঘটিয়েছে রাজনীতি ময়দানে কখনো বিরোধী দলের নেতা হিসেবে কখনো রাজপথের নেত্রী হিসেবে কিংবা কখনো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যে সকল বদনজির গুলো স্থাপন করেছেন এবং সেই বদনজিরের ধারের কাছে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যেতে পারেনি আমি ভালো কথা বললাম না এখন ভালো কথা বললে হয়তো অনেকে বলবেন যে আপনি আওয়ামী লীগের দালালি করার চেষ্টা করছেন আমি মন্দ কথাই বলছি যেমন প্রতিপক্ষকে ভয় দেখানো গুম করা হত্যা করা আগুন লাগানো নিজের লোক দিয়ে সেই একটার পর একটা বাস পুড়িয়ে তার দায় দায়িত্ব বিএনপির উপর ঘাড়ে চাপিয়ে দেওয়া এবং বিএনপিকে অগ্নি সন্ত্রাসী বলা দু হাজার সালের পরে যে সারা বাংলাদেশে বিএনপি জামাত দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিল এবং সেখানে বিএনপি জামাতের লোকজন প্রথমে যে সকল হরতাল অবরোধ মানে সফল করার জন্য যে কাজগুলো করেছে ওই কর্মগুলোকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা ম্যাট্রোলাইজ করেছে বিএনপির লোক যদি একটি বাসে আগুন দিয়েছে তারা দশটা বাসে আগুন দিয়েছে বিএনপির আগুনে হয়তো কোনো লোক পড়েনি কিন্তু আওয়ামী লীগ যেগুলোতে আগুন দিয়েছে সেই আগুনে দেখা গেল পুরো সেই ঢাকা মেডিকেল কলেজ ভরে গেছে আর দশমুখে সরকারের যত প্রচারণা আছে সবগুলো বিএনপি এবং জামাত অগ্নি সন্ত্রাসী এই কাজ করেছে এই কাজ করেছে এবং যখন যা মুখে আসে সে কথা তারা বলে ফেলেছে বেগম খালেদা জিয়া মুরগির যে খাঁচা সেই মুরগির খাঁচাকেও সে রেহাই দেয়নি সেখানে সে বোমা মেরেছে এই সকল কথা স্বয়ং প্রধানমন্ত্রী নিজের মুখ দিয়ে বলেছেন তো এই যে তার যে ক্ষমতা আবার ওই যে সেরাটনের সামনে সে গান পাউডার দিয়ে বাসপুরি অনেকগুলো মানুষকে হত্যা করা করা। জঙ্গি নাটক এই এই বাংলাদেশে যা কিছু কিছুই করার কৃতিত্ব আপনি আওয়ামী লীগে না দিয়ে পারবেন না এবং এই কাজ করার জন্য তার প্রশিক্ষিত লোক আছে ছাত্রলীগ আছে যুবলীগ আছে সরকারি কর্মকর্তা আছে আমলা আছে কামলা আছে এবং তিনি তার একটা যে ডায়েরি সেই ডায়েরির মধ্যে বাংলাদেশের সকল ওসি সকল ডিসি সকল এসপি থেকে শুরু করে হাজার হাজার নেতাকর্মীর ফোন নম্বর তার কাছে রয়েছে এবং তার যখন যাকে দরকার তাকে দিয়ে তিনি এই গত পনেরো বছরে সেই কাজটি করেছেন ধরুন তার অপছন্দের একজন এমপি প্রার্থী বা অপছন্দের একজন নেতা তো তাকে তার দেখতে ইচ্ছা করে না এখন এই লোকটিকে একটু তিনি হেনস্থা করতে চান তো হেনস্থা করতে চান এখন ওই লোকটি ধরুন চরফে শুনে গেল ভোলাতে গেল কক্সেস বাজারে গেল এখন তিনি আলাপ না করে কাউকে কাজটা করো অমুক যাচ্ছে গাড়িটা ভেঙে দেওয়া আজকে ছিঁড়ে ফেলবা একার পাশের বস্তা একটা লাথি মারবা আর গালের কষাই দুটাই এমন ভাবে চল মারবা যেন চশমাটা ভেঙে দেয় এবং এরকম অনেক ঘটনা ঘটিয়ে তিনি তার দলের লোকদেরকে এমনভাবে ভাবে করেছেন যে সবাই তার সামনে গেলে বাপের নাম ভুলে যেত করত। এবং সবাই নিজের বাপের নাম ভুলে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আওয়ামী লীগের বেশিরভাগ তেজি তেজি যারা নেতা রয়েছেন তাদেরকে তিনি এইভাবে সাহসা করেছেন তো এখন তার এই যে বয়স তিনি এখন ভারতে গিয়ে আছেন তার কণ্ঠ শুনে সমস্ত কিছু শুনে কথাবার্তা শুনে আমার কাছে তো মনে হয় না যে তার ভিতরে কোনো অনুশোচনা এসেছে ভয় এসেছে আতঙ্কে এসেছে তিনি মনে করছেন যে তিনি আবার যেকোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন আবার নেতৃত্ব দিতে পারবেন এই সরকারকে হটিয়ে দিতে পারবেন আবার ক্ষমতায় যাবেন এই যে তার যে বিশ্বাস এই বিশ্বাসটা তিনি কেবল নিজের মধ্যে রাখেননি তার দলে যারা নেতাকর্মী এই প্রথম দুই তিন তারা খুব ছিল এখন তিনি সবার মধ্যে এই যে কর্মকাণ্ড তার বিশ্বাস তার চেতনা তার কৌশল এই জিনিসগুলো তিনি ঢুকিয়ে দিতে পেরেছেন এর ফলে কি হচ্ছে আওয়ামী লীগের যারা লোকজন তারা প্রতিদিনই আহ ঘুমাতে যাওয়ার আগে কল্পনা করে আগামীকাল তাদের জন্য একটা নতুন সূর্য আসবে এবং তারা প্রতি মুহূর্তে কল্পনা করে এই বুঝি সরকারের পতন হলো এই বুঝি আবার আওয়ামী লীগ আসলো এইভাবে বাংলাদেশে যারা আছে একেবারে সাধারণ নেতা কর্মী থেকে শুরু করে সবাই এই চিন্তা ভাবনা করে ঘুমাতে যায় এবং ঘুমতে ঘুরতে সারাদিন এ আশায় থাকে এবং সারাক্ষণ ফেসবুক দেখে ইউটিউবে দেখে যে কখন কার কোথায় পতন হলো এবং এই জিনিসগুলো দেখতে গিয়ে তারা সামাজিক মাধ্যমের যত খবরাখবর সেটা বিএনপির বিরুদ্ধে হোক জামাতের বিরুদ্ধে হোক তারা ওয়াকিফ হাল হচ্ছে এবং নিজেরা পলিটিক্যালি এম্রিজ হয়ে যাচ্ছে আর যখন আউলি ক্ষমতা ছিল তখন এরা সারাদিন চালাবাজি করত গুন্ডামি করত বদমাইশি করত রাজনীতি নিয়ে তারা চিন্তা করার সময় পেত এখন তারা পলিটিক্যাল অনেক মাসে উঠ তেমনি দেশের বাইরে যারা আছেন দুবাইতে আছেন তারপরে আমেরিকাতে আছেন ইংল্যান্ডে আছেন এই সবাই মিলে পুরো বিশ্বটাকে তারা আউলি বঙ্গবন্ধু এনেও বানিয়ে ফেলেছেন কলকাতা দিল্লি তারপরে শেষে আজমির এই তিনটে শহরে প্রচুর লোক রয়েছে এর বাইরে ত্রিপুরা আসাম নাগাল্যান্ড মিজোরাম তারপর শেষে আপনার দেখা বলা হয় নেপাল নেপালের কাঠমান্ডু শ্রীলঙ্কা সিঙ্গাপুর দুবাই সৌদি আরব রিয়াদ কাতার এরকম সব দেশে বাংলাদেশ থেকে যে যারা গেছে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এরপর ধরেন তুরস্ক ইস্তাম্বুল এরপরে আপনি মিশর এরপরে কানাডা তারপরে ভানুয়াতু এরপরে আহ মোনাকো আর ইউরোপের দেশে যারা স্থায়ীভাবে বসবাস করেন তারা তো আসেনি তার সঙ্গে অনেক বড় বড় নেতা মন্ত্রী এমপি ছিলেন বা মানে যাকে বলা হয় আহ কোন জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন তারা ওখানে গিয়ে এই টাকা পয়সা নিয়ে ওখানকার আওয়ামী লীগদেরকে কেন্দ্র করে তারা বাজার মিলিয়ে নিয়েছেন সেখানে এবং নিজেদের বিভিন্ন গ্রুপ করে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে বিভিন্ন কলাকৌশল করে এমন সব কর্মকাণ্ড তারা করছেন যেটা বাংলাদেশে যারা সরকার রয়েছেন বা নেতৃত্ব রয়েছেন তারা কল্পনাই করতে পারছেন না এর কারণ হলো তারা এমন কতগুলো মেলোয়ার সফটওয়্যার এই সময় ইসরায়েল থেকে নিয়েছেন ফলে আধুনিক প্রযুক্তি এবং টেকনোলজির একদম লেটেস্ট ভার্সনটা তাদের কাছে আছে অর্থাৎ এই যে মেজর হাসান যে তার অধীনে যে টেলিকমিউনিকেশনের যে গোয়েন্দা বিভাগ বা ডিবি বা এসবি বা পুলিশ টেলিকম বা কিংবা ডিজিএফআই তারা যে সকল যন্ত্রপাতি এনেছে এবং এটার যে সকল প্রযুক্তি আছে এই প্রযুক্তির কন্টেম্পোরারি সকল ডকুমেন্ট তারা বিকল্প জায়গাতে তারা রেখে দিয়েছে বিভিন্ন জায়গাতে তাদের অনেকগুলো সার্ভার আছে বাংলাদেশ ব্যাংকের সার্ভার থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ সার্ভার তারা এই কাজগুলো করে রেখেছে এতে আপনি নিশ্চিত থাকেন আমাদের দেশে রাষ্ট্র শক্তি এখনো ওই পর্যায়ে দাঁড়িয়ে নচেত বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি হয়ে গেল টেস্ট হয়ে গেল এটা এমনি হয়নি তো এই জিনিসগুলো যে আপনি যে তদন্ত করবেন সেই তদন্ত করার মতো ডাটা এখন নেই এখন বলা হচ্ছে যে তারা এখন তথ্য পাচ্ছেন না এর কারণ হল মেজর জেনারেল জিয়াউল হাসান এই তথ্যগুলো মুছে দিয়েছেন তো এই তথ্যগুলো মুছে দিয়েছেন অথচ সমস্ত টেলিফোন নজরদারি করা ভয়েস রেকর্ড করা এমনকি বিশ বছর আগের ভয়েসগুলো গুলো উদ্ধার করার মতো যে টেকনোলজি সবই ইসরায়েলি টেকনোলজি কিনে আনা হয়েছে কিন্তু সেই টেকনোলজি তারা শুধুমাত্র রাষ্ট্রীয় কাজে ব্যবহার করছে তা নয় সেপারেট আবার এই টেকনোলজির যে কপি সেই কপি নিজেদের ব্যবহারের জন্য তারা কিন্তু তৃতীয় জায়গাতে তারা রেখে দিয়েছেন এবং সেইগুলো দিয়ে সেইগুলো দিয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো সেইগুলো দিয়ে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করছেন এবং সঙ্গে সঙ্গে আপনার আমার আপনার আমার টেলিফোনে যে সকল কথাবার্তা হচ্ছে এটা যেভাবে রাষ্ট্রীয় সংস্থাগুলো দেখতে পায় একইভাবে আওয়ামী লীগের যারা লোকজন তারা সেই তৃতীয় পক্ষ থেকে ইচ্ছা করে এই জিনিসগুলো নজরদারি তারা করতে পারছে এবং এই যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কাছ থেকে মোসাদের কাছ থেকে ইসরায়েলি সরকারের কাছ থেকে যে জিনিসগুলো তারা কিনেছে সেগুলো ভারতের মাধ্যমে এটা যে এজেন্সি সেটাও ভারত এবং এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ বিদ্যুৎ খাত বাংলাদেশ ব্যাংকের অনেক বিষয় ব্যাংকিং সফটওয়্যারের অনেকগুলো বিষয় এগুলো সবই কিন্তু আহ যাতে বলা হয় বিকল্প সার্ভার তৈরি করে তারা সেই কাজগুলো করছে এবং এগুলো কথাগুলো ভয়ঙ্কর নজির তারা জানান দিচ্ছে কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা বুঝতে পারছি না হঠাৎ করে দেখা গেল মেট্রো রেলের সেই যে নিয়ম সাইন সেখানে ফুটে ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে ফিরে আসছে শেখ হাসিনা খুলনা সিটি কর্পোরেশনের যে ডিজিটাল ব্যানার সেই ডিজিটাল ব্যানারে ভয়ঙ্করভাবে ফিরে আসবে ছাত্রলীগ রেলওয়ে ডিজিটাল ব্যানারে ফুটে উঠছে সেটা জাতীয় রাজস্ব বলেন তো বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এই লেখাগুলো যে ফুটে উঠছে এটা কি আপনাকে মনে হয় যে রেলওয়ের যে টিকিটিং সার্ভার থেকে বা রেলওয়ের যে সার্ভার থেকে তারা ওখান থেকে আওয়ামী লীগের কোন লোক বসে বসে কাজ করছে মরে গেল না এই কাজ করছে না এই কাজটি করার জন্য তাদের সফটওয়্যার আছে ম্যালওয়ার আছে এবং আপনারা জানেন যে হোয়াট ইজ কল মেলোয়ার অ্যান্ড সফটওয়্যার তো এই জিনিসগুলো কিভাবে করছে একটু পলককে ভালো করে জিজ্ঞেস করলে যেহুল আসানকে জিজ্ঞাসা করলে আপনি জিনিসগুলো বুঝতে পারবেন যে এই কাজগুলো কিভাবে হচ্ছে তো হঠাৎ করে আপনার যে কোনো একটা সিস্টেমকে আমাদের এখন যে সিস্টেমগুলো চলছে যে কোনো একটা সিস্টেমকে করাপ্ট করে দেওয়ার জন্য হ্যাকিং করে দেওয়ার জন্য টোটাল ইনস্ট্রুমেন্টগুলো যদি তাদের হাতে থাকে সেটার টাকা থাকে তাহলে তারা আমাদেরকে কি ক্ষতি করতে পারে কতটা ভয়ঙ্করভাবে ক্ষতি করতে পারে একবার একটু চিন্তা করেন এবং চিন্তা করে প্রতিপক্ষকে ট্রিট করেন দুই নম্বর হলো যে এখন আপনি দেখুন যে ভারত এবং ইউরোপের অনেকগুলো পত্রপত্র আমরা বাংলাদেশে বসে টিউলিপ গেছে পুতুল চলে যাবে শেখ হাসিনা শেষ এই কথা বলে আমরা মূলত নিজেদের ভয় আড়াল করার চেষ্টা করছি কিন্তু এই যে আমরা যে এত প্রচার করছি টিউলিপ শেষ শেখ হাসিনা শেষ ইত্যাদি আপনি দেখেন তো যেদিন টিউলিপ পদত্যাগ করলেন ভাই যে এখন সে তো নিয়মিত ইংল্যান্ডে ঘুরছেন তার বডি ল্যাঙ্গুয়েজ তার কথার মধ্যে আপনার কাছে মনে হয় সে ভয় পাচ্ছে পুতুলের কথাবার্তায় দেখে আপনাকে মনে হচ্ছে যে পুতুল মহাবিপদে পুতুল বাংলাদেশে এখন নিউজ যে তার আর রক্ষা নেই এই সে শেষ হয়ে যাবে আপনি কি একটু দেখেন তো পুরুতলের বডি ল্যাঙ্গুয়েজে ভয়ের কোনো লক্ষণ আছে কিনা আপনি এই যে আওয়ামী লীগের বড় বড় নেতা মাহবুল আলম হানিফ বাহিন নাসিম জাহাঙ্গীর কবির নানক তারপরে সাবেক দুইজন মন্ত্রী এম উজ্জামেল তারপরে আসাদুজ্জামান খান কামাল এই মানুষগুলো ইন্ডিয়াতে ইন্ডিয়া বড় বড় পত্রিকা ইন্ডিয়া টাইমস এর মতো আহ হিন্দুস্তান টাইমস মতো পত্রিকাতে তারা সাক্ষাৎকার দিচ্ছেন তারা আবার নামবেন কেউ বলছে আমরা ছাব্বিশে মার্চ বাংলাদেশে ঢুকবো ডুবেন না ছাব্বিশে মার্চে হয়তো কিন্তু এই যে তারা কথাগুলো বলার সাহস পাচ্ছে তারা বলছে যে না আমরা ফেব্রুয়ারি মাস থেকে আন্দোলন করব। আমাদের আন্দোলন ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে আপনাকে আমাকে ব্যস্ত রাখতে রাখতে এবং নিজেরা কোনো অবস্থাতেই হাওমাওয়া করে কানাকাটি করছে না একজন সিঙ্গেল লোক পালিয়ে গেছে আপনারা দেখেন তার কার কল রেকর্ড পান কিনা যে সে দুবাইয়ের কোনো বসে স্বামী মুসমান দুবাইতে বসে ধরুন দিল্লিতে সে আবুল হাসাদ গালাগাল করছে এইরকম একটা দৃশ্য কিংবা ধরুন সাবেক দেখানের মুরাদং তো সাভারের মুরাদ জং দু হাজার আঠারোতে মনোনয়ন পায়নি তারপরে আহ দু হাজার চোদ্দতে সে মনোনয়ন পায়নি তারপরে দু হাজার চব্বিশে সে স্বতন্ত্র নির্বাচন করেছে তার সঙ্গে তো যাকে বলা হয় আওয়ামী লীগের ভালো সম্পর্ক নেই সংগত এখন সেও এই সময়টাতে দেশের বাইরে আটকা আছে তার একেবারে ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট হলেও একসাথে তারা থাকে সোহেল তাস তো বাংলাদেশের সোহেল তাস থেকে সোহেল তাস তো অনেক কথা বলছে শেখ হাসিনার অনেক কথা বলছে লতিফ সিদ্দিকী সাহেব অনেক কথা বলছে এখন লতিফ সিদ্দিকী সাহেব মুরাদ জঙ্গের যে বাবা আনোয়ার জং এরা সমসাময়িক ঘনিষ্ঠ এখন তিনি তো অর্থাৎ মুরাদ জংকে একটা টেলিফোন করে লতিফ সিদ্দিকি বলতে পারে যে সাসা একই হইল আমি কেন আপনি কেন বা মুরাজ্জম একই কথা সুলতাসকে বলতে পারে যে দোস্ত তুমি যা বলছো ঠিকই বলছো সেই কাছে আসলে খুবই এটা খারাপ আপনি দেখেন তো যে সোহেল তাদের মোবাইল চেক করে একটা সিঙ্গেল আওয়ামী লোক তার সাথে কথা বলে দেশে বাইরে থেকে বা ভিতরে সোহেল তাদের সঙ্গে শেখ হাসিনাকে খারাপ বলেছে দেখেন পান কিনা বা লতিফ সিদ্দিকির টেলিফোন চেক করে দেখেন যে আওয়ামী লীগের কোন একটা সিঙ্গেল লোক তাকে টেলিফোন করে একথা বলেছে বলেনি ইট মিনস আওয়াম যারা লোকজন আছে তারা প্যাক্ট হয়ে শক্তি সঞ্চয় করছে এবং সেই শক্তি যে তারা জানান দেবে তার প্রমাণ হলো এই যে বিভিন্ন ডিজিটাল ব্যানারে বিভিন্ন এই অফিসের সামনে বাংলাদেশ ব্যাংকের যে সাইনবোর্ড থাকে সেই সাইনবোর্ডে হঠাৎ হঠাৎ করে ভয়ঙ্করভাবে ফিরে আসবে আওয়াম লীগ ফিরে আসবে ছাত্রলীগ শেখ হাসিনা অঙ্কুম ইত্যাদি বিভিন্ন কথাবার্তা তো এই সাইন অ্যান্ড সিমটম দেখে আপনি কোন কিছু নেগলেক্ট করতে পারেন না

এই বিষয়গুলো এত তুচ্ছতা ছিল বিষয় নয় এর কারণ হল বেনজির ভুট্ট বহুদিন দেশের বাইরে ভাবে ছিলেন তো তিনি দুবাই থেকে বলেছেন কলকাতাতে এসে সাক্ষাৎকার দিয়েছেন দিল্লিতে এসে সাক্ষাৎকার দিয়েছেন আমি আসছি ইংল্যান্ডে গিয়ে সাক্ষাৎকার দিয়েছেন আপনি দেখেন সেই সাক্ষাৎগুলো অসাধারণ সব সাক্ষাৎকার আমি আসছি আবার যখন এমার্জেন্সি ঘোষণা করার পরে ক্ষমতা হারালেন ইন্দিরা গান্ধী তিনি বললেন যে আমি আর রাজনীতি করবো না কিন্তু তিনি কিভাবে এসেছেন ফেরত এসেছেন ওটা অতি সাম্প্রতিক সময় একটা সিনেমা হয়েছে। আছে এমার্জেন্সি কঙ্কনা রানাওয়াত অসাধারণ অভিনয় করেছেন দেখেন সেটা তো রাজনীতিতে ফিরে আসা একইভাবে ধরেন এই যে নওয়াজ শরীফ পাকিস্তানের রাজনীতিতে ফিরে আসবে কেউ কল্পনা করেছে থাকছেন সিনেমাত্রার পরিবার তার বোন কয়বার ক্ষমতা থেকে হারালো কয়বার ফেরত আবার করতে পারি তারা ফিরে আসলো ব্যাংককের মতো জায়গাতে থাইল্যান্ডের মতো জায়গাতে এই থাকসিন সিনাওয়াত্রার পরিবার কিন্তু রাষ্ট্র তারপরে সেনাবাহিনী তারপর সেখানকার রাজা কিং সবাই চেষ্টা করল তাকে রাজনীতি থেকে আলাদা করা যায়নি একইভাবে শ্রীলঙ্কাতে কোনো অবস্থা দিত এই পরিবারে উড়ে গেল বাংলাদেশের মতো সেম ঘটনা ঘটেছে সেখানে মহেন্দ্র রাজা রাজাপাক্সের পরিবার আবার দেখেন তারা রাজনীতি কিভাবে পুনর্বাসিত হয়ে গেছে কিভাবে মহেন্দ্র রাজা রাজাপাক্সে আবার সেই দেশে ফিরে এসেছে আবার দেখেন পাকিস্তানে এই ইমরান খান বের হয়ে যাবে আপনি তাকে রাখতে পারবেন না যখন পপুলারিটি থাকে জনসমর্থন থাকে থাকে তখন সেখানে আপনি সেই দলকে কখনো দাওয়ায় রাখতে পারবেন না পাকিস্তানি আওয়ামী লীগ করেও বিএনপি আওয়ামী পারেনি। বিএনপি আওয়ামী লীগ একত্রে চেষ্টা করে জাতীয় পার্টিকে দাওয়ায় রাখতে পারেনি আর সবাই মিলে পুরো বাংলাদেশ মিলে জামাতকে দাওয়ায় রাখতে পারেনি কালি যা শুনছেন বা যা ঘটছে ছোট মুখে বড় কথা হচ্ছে বড় মুখে ছোট কথা হচ্ছে এই জিনিসগুলো আহ না নিয়ে যেটি বাস্তব সেই বিষয়ে নিজের মন এবং মানসিকতাকে প্রস্তুত রাখুন এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন এটাই আমার